আজ ইন্ডিয়ান মার্কেটে আমরা একটা বড় ক্র্যাশ দেখেছি। Sensex minus two point seven four percent নিচে ক্লোজিং দিয়েছে এবং নিফটি ফিফটি আমরা যদি চেক করি একই রকম বড় একটা ক্র্যাশ দেখিয়েছে। নিফটি এখানে minus two point six eight percent নিচে ক্লোজিং দিয়েছে এবং অন্যান্য যে ইন্ডেক্স আছে তারাও এরকম বড় বড় ক্র্যাশ দেখিয়েছে। তো এত বড় ক্র্যাশের পেছনে কারণ কি, সেটা যদি আমরা গুগলে গিয়ে সার্চ করি যে why Indian share market crash today, আমরা এটা সার্চ করি, সার্চ করলে আমরা দেখতে পাবো এই যে বিজনেস স্ট্যান্ডার্ড, এই ওয়েবসাইটের ভেতরে আমরা গেলে কারণগুলো দেখতে পাবো যে Indian stock market crumbled in early hours on Monday as global peers melted amid weak job data, weak U S job data and growing sign of Iran Israel war in the Middle East. দুটো কারণ বেরিয়ে আসছে। ফার্স্ট কারণ যে ইউএসএ যে জব ডেটা বেরিয়েছে সেটা ভালো বেরোয়নি, এটা একটা কারণ। দু নম্বর, ইরান ইসরায়েলের যে যুদ্ধ চলছে সেটা আরও বড় হওয়ার সম্ভাবনা একটা দেখা যাচ্ছে, তার কারণে এই দুটো যে কারণ, তার কারণে মার্কেটে একটা প্রেশার আছে, সেলিং প্রেশার আছে। তার সাথেও যদি আরেকটা জিনিস আমরা এখানে দেখি, এখানে another significant factor in the unwinding of the yen carry trade which is the which is bleeding the Japanese market. The crash in Nikkei by more than seven percent uh, this morning. ঠিক আছে, তো এখানে যে আরেকটা যে কারণ আসছে যে unwinding of the yen carry trade, এই জিনিসটা কি আমরা জানছি, ঠিক আছে, কোনো একটা জিনিস যার কারণে একটা মার্ক জাপানিজ মার্কেটেও একটা ক্র্যাশ এসেছে এবং ক্র্যাশটা কত পার্সেন্টে না সেভেন পার্সেন্টের কাছে জাপানিজ মার্কেট ক্র্যাশ করেছে। তো আমরা এই জিনিসটা আবার সার্চ করে দেখি যে এই জিনিসটা কি, এবং কেউ যদি ইংলিশে ততটা সচ্ছল না হয় তাহলে সে কি করতে পারে, এই নিউজগুলো কিভাবে পড়তে পারে। তো এগুলোকে একটা পড়ার উপায় হচ্ছে এখান থেকে কপি করা, কপি করে নিয়ে চ্যাট জিপিটি বা জেমিনি যে কোনো একটা এআই ইউজ করতে পারি আমরা। এখানে এসে আমরা ফার্স্ট একে বলবো যে hi please translate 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 in Bengali, এই প্রম্পটটা আমরা ফার্স্ট একে দিলাম। ঠিক আছে, ও রেডি এবারে ট্রান্সলেট করার জন্যে। এবারে আমরা ওকে যেটা এখানে আমরা কপি করেছিলাম সেটা এখান থেকে পেস্ট করে দিলাম, তারপরে আমরা হচ্ছে রান this query করে দিলাম। তো এখানে আমাদের এবারে পুরোটা ট্রান্সলেট করেই বলে দিচ্ছে যে ভারতের শেয়ার বাজারে সোমবার প্রাথমিক সময়ে ভেঙে পড়ে, কারণ বিশ্বব্যাপী অংশীদাররা দুর্বল মার্কিন কর্মসংস্থান ডেটা এবং মধ্যপ্রাচ্যের ইরান ইসরায়েলের যুদ্ধের ক্রমাগত বর্ধমান লক্ষণের মধ্যে গলে যায়। মানে যে দুটো কারণ বেরিয়ে আসছে, একটা হচ্ছে দুর্বল মার্কিন কর্মসংস্থানের ডেটা এবং দু নম্বর ইরান ইসরায়েলের যুদ্ধের ক্রমবর্ধমান লক্ষণ। তার কারণে আমাদের এখানে বলেছে যে ইন্ডিয়ান মার্কেট কতটা ক্র্যাশ করেছে। ঠিক আছে, তো আমাদের এটা একটা বুঝতে পেরে গেলাম। এবারে দু নম্বর আমরা যদি এখানে এসে এখান থেকে এটাকে কপি করে এখানে পেস্ট করি তাহলে আমাদের এই জিনিসটাও বুঝতে পেরে যাব।
জাপানিজ মার্কেট পর্যন্ত। তো এটাকে কপি করলাম, এখানে এসে পেস্ট করে দিলাম। তো এ আমাদের ট্রান্সলেট করে বলে দেবে। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো ইয়ান ক্যারি ট্রেডের অবনতি, যা জাপানি বাজারকে ক্ষতগ্রস্ত করেছে। আজ সকালে নিক্কেই সূচক সাত পার্সেন্টের বেশি পতন হওয়া হওয়া জাপানি বাজারের সংকটের একটি সূচক। তো এখানে যে এই যে ইয়ান ক্যারি ট্রেড এর অবনতি ঘটেছে, যার কারণে জাপানিজ মার্কেটেও ক্র্যাশ হয়েছে। আর যখন আমেরিকার মার্কেটেও ক্র্যাশ করছে, জাপানিজ মার্কেট এবং অন্যান্য মার্কেট ক্র্যাশ করে, তখন হচ্ছে সব মার্কেটে একটা প্রেশার চলে আসে, সেলিং প্রেশার চলে আসে। এবারে আমরা এটা চেক করি যে এই যে এই জিনিসটা কি, ইয়েন ক্যারি ট্রেড এর মানে কি। তো আমরা এই জিনিসটা এখান থেকে কপি করব, এটাকে কপি করলাম, আমরা এখান থেকে কপি করে নিই, কপি করলাম এবং চ্যাট জিপিটিতে গিয়ে বললাম what is the meaning translate in Bengali, ঠিক আছে। তো আমরা এটা এবারে ওকে বলতে বললাম। অর্থ হলো ইয়ান, পুরোটা তো বললো না, দেখি আরেকবার কে আরেকবার প্রম্পট দিয়ে দেখি এটার মানে কি জিজ্ঞেস করি, what is এটা, ঠিক আছে। তো এখন এই ইংলিশে লিখে দিচ্ছে, তো আমরা এবারে বাংলায় ট্রান্সলেট করে নেব প্রথমে। তো তার জন্য আমরা প্রথমে একটু পড়ে দেখি যে কি বলছে। The yen carry trade is a financial strategy where investor borrow money in Japanese yen. এখানে একটা এটা একটা স্ট্র্যাটেজি যেখানে হচ্ছে জাপানিজ ইয়েন লোন নেওয়া হয়, which typically has lower interest, এবং জাপানিজ মার্কেটে একটা লোয়ার ইন্টারেস্টে দেওয়া হয় loan. Then invest that money in asset that offer higher return, এবং জাপানিজ মার্কেটে লোন নিয়ে অন্য জায়গায় ইনভেস্ট করা যেখানে একটা বড় রিটার্ন এক্সপেক্ট করা যায়, মানে একটু বেশি রিটার্ন পাওয়া যায়, such as stock or bond in other countries, অন্যান্য কান্ট্রির স্টকে এবং বন্ডে ইনভেস্ট করা যায়। এটা একটা পদ্ধতি। তো এখানে কি বলছে আরও, here is a simple breakdown. Borrow in yen, investor take out loan in yen because Japanese has low interest rate. জাপানে লো ইন্টারেস্ট রেটের কারণে ওখানকার ইনভেস্টাররা ওখান থেকে লোন নেয়। তারপরে কি করে, invest in high yielding assets. They use the borrowed yen to invest in asset that offer higher return often in other country with higher interest rate. যেমন আমেরিকার ইন্টারেস্ট রেট আগে হাই ছিল, তখন হচ্ছে কি করছিল জাপানিজ যারা ইনভেস্টার ছিল তারা জাপানিজ মার্কেট থেকে লোন নিয়ে সেটা হচ্ছে অন্যান্য কান্ট্রি যেমন আমেরিকা বা অন্যান্য যেসব কান্ট্রি আছে সেখানে ইনভেস্ট করছিল। তো তারপরে কি হয়েছে, তারপরে হচ্ছে হয়েছে আমেরিকার মার্কেটে ইন্টারেস্ট রেট কাট হওয়া স্টার্ট হয়েছে। তাহলে কি হলো? তাহলে যেখানে অনেকটা আগে ইন্টারেস্ট রেট হাই হওয়ার কারণে যে রিটার্নটা আসছিল, তার পরিবর্তে যখন ইন্টারেস্ট রেট কমে যাচ্ছে তখন কি হচ্ছে? রিটার্নটা কমে যাচ্ছে, ঠিক আছে, এটা একটা পয়েন্ট। এবং তার সাথে জাপানিজ মার্কেটে যেটা আগে ইন্টারেস্ট রেট একদম কম ছিল, আমরা যদি এটা এখানে সার্চ করি, what is the interest R E S T rate in Japan, এখন হচ্ছে আগে হচ্ছে কি ছিল বলছিল, মানে আমাদের ওখান থেকে ইনফরমেশন পেয়েছি যে আগে ইন্টারেস্ট রেট খুবই কম ছিল, এখন হচ্ছে সেই ইন্টারেস্ট রেট এখানে দেখিয়ে দিয়েছে zero point two five percent. আগে কত ছিল সেটা আমরা চেক করি। আগে এখানে দেখা যায় the central bank policy rate in Japan stood at zero point zero five percent in May two zero two four, এতটা কম ছিল, সেখান থেকে এখন এসেছে zero point two five percent. তো এখানে কি হলো, যারা হচ্ছে জাপানিজ মার্কেটে যত ইনভেস্টার লোন নিয়েছিল তাদের হচ্ছে বেশি পরিমাণে ইন্টারেস্ট দিতে হচ্ছে, এবং তার সাথে অন্যান্য মার্কেট যেমন আমেরিকার ক্ষেত্রে আমরা যদি ধরি, তো আমেরিকার মার্কেটে ইন্টারেস্ট কমে গেছে, ইন্টারেস্ট কাট হয়ে গেছে। তাহলে কি হলো, তাহলে হচ্ছে আমেরিকার মার্কেটেও কম ইন্টারেস্ট পাচ্ছে এবং জাপানের ইনভেস্টাররা জাপান থেকে লোন নিয়েছিল কম ইন্টারেস্ট দেখে, সেখানেও বেশি পরিমাণে ইন্টারেস্ট দিতে হচ্ছে। এবারে তাহলে ওই ইনভেস্টাররা কি করবে, ওরা ন্যাচারাল সেল করবে, তাই না? কারণ কি? কারণ যদি বেশি পরিমাণে ইন্টারেস্ট দিতে হচ্ছে এবং যেখানে ইনভেস্ট করেছে সেখান থেকেও ভালো রিটার্ন না পায়, তাহলে টাকার লোন নিয়ে কি করবে? তাহলে তো আলটিমেটলি তাদেরই লস হবে, ইনভেস্টার্সদেরই লস হবে। তাই হচ্ছে তারা সেল করছে, তারা হচ্ছে জাপানিজ মার্কেটেও সেল করছে এবং আমেরিকার মার্কেটেও সেল করছে। আর যখন হচ্ছে ওভারঅল মার্কেটে সেলিং আসে, ওয়ার্ল্ডের মার্কেটে যখন সেলিং প্রেশার আসে, তখন ইন্ডিয়ান মার্কেটেও সেম প্রেশারে আসে, আর তার কারণে ইন্ডিয়ান মার্কেটেও শেয়ার প্রাইস নিচের দিকে যাচ্ছে। তো আমাদের এখন কি ভয় পাওয়ার দরকার? ইন্ডিয়ান মার্কেটে যারা হচ্ছে ভালো ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানিগুলোতে ইনভেস্ট করছে প্রপার স্ট্র্যাটেজি নিয়ে, তাদের ভয় পাওয়ার কোনো দরকারই নেই। কিন্তু যারা প্রপার স্ট্র্যাটেজি ছাড়াই ফান্ডামেন্টাল না দেখেই যেসব কোম্পানি উপরের দিকে ছুটছে তাদের পেছনেই ছুটছে, তাদের ভয় পাওয়ার অবশ্যই দরকার। কারণ আমরা জানি না যে কালকের মার্কেট কোথায় যেতে পারে। ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানির শেয়ার প্রাইস যদি একটু নিচেও যায়, সেগুলো তাড়াতাড়ি রিকভার হয়ে যাওয়ার একটা পসিবিলিটি হাই থাকে। ফান্ডামেন্টালি যেসব কোম্পানি দুর্বল, সেগুলো কতটা রিকভার হবে সেটা কেউ জানে না। আজকের এই ভিডিও থেকে কিছু শিখে থাকলে অবশ্যই লাইক করবেন, আগামী দিনের ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। ধন্যবাদ।